বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় মিষ্টি মিষ্টি আপুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার কাছেও দূরে যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। তো এই যে আজকে চলে এসেছি বাবার বাড়িতে, আর বাবার বাড়িতে আজকে দাওয়াত ছিল। তো আমার ভাইয়ের বউরা ফোন দিয়ে আমাকে ডেকেছে, আর ওদের তো পরীক্ষা শেষ, তো সেই জন্য বলল যে আসো একটু এসে ঘুরে যাও। তো বাচ্চাদের নিয়ে চলে এসেছি, আর এসেই দেখি আমার জন্য বিশাল আয়োজন করেছে, আমার পছন্দের খাবারগুলো রান্না করেছে। তো আসলে একেই বলে ভালোবাসা। আমার তো নিজের কোনো বোন নেই, আমার দুইটা ভাইয়ের বউ আমাকে প্রচুর ভালোবাসে। আর আমার ভাস্তে ভাস্তিরা যে আমাকে কি পরিমাণ ভালোবাসে এটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমি আসলে মনে হয় যে ওরা আকাশের চাঁদ পায়। তো বিশেষ করে যে আমার বড় ভাস্তি তুবা, তুবাকে তো সবাই চেনো। আর এই তো দেখো খুদের ভাত রান্না করেছে, আর এখানে রান্না করেছে শুটকি ভর্তা করেছে, আলু ভর্তা করেছে, মরিচ পেঁয়াজ ভর্তা। প্রতিটা রেসিপি কিন্তু দারুণ ছিল, আর একটা রেখে একটা অসাধারণ। এই যে দেখো আমার ভাস্তি বলছে যে অনেক মজা হয়েছে। আর ওদের জন্য কেক এনেছি, তো কেক খাচ্ছে। আর এই যে আমার বাবা সোনা ঘুমিয়ে আছে, সবাই মাশাল্লাহ বলবে। তো আয়ান ওর কেকের ক্রিমটা নিয়ে বাবুর মুখে মাখিয়ে দিচ্ছে। তো আমার ভাবিরা বলছে গরম গরম একটু খেয়ে নাও, গরম গরম না খেলে মজা পাবে না। তো সেই জন্য এই যে বসে পড়লাম আমার দুই ভাইয়ের বউ আম্মুকে নিয়ে খাবার খেতে, আর একসাথে বসে খাবার খাচ্ছি আর গল্প করছি, অনেক ভালো লাগছে। তো প্রথমে আমি চিংড়ি শুটকি ভর্তা দিয়ে একটু খেয়ে নিচ্ছি। মাশাল্লাহ এতটা টেস্টি হয়েছিল যে কিভাবে তোমাদেরকে বলে বুঝাবো। তো তোমরা যারা খুদের ভাত দিয়ে এরকম শুটকি ভর্তা খেয়ে দেখেছো তারাই বুঝতে পারবে। তো আমার বড় ভাবিকে নিয়ে একটু আমাদের পুরাতন বাড়িতে গিয়েছিলাম, আর ওখান থেকে এই যে আসলাম, এসে এখন আমার ছেলেকে নিয়ে বাসায় চলে যাব। তো ওকে ডেকে তারপরে যে আমার বড় ভাই আবার আমাকে লিচু কিনে দিয়েছে, 100 লিচু। বাবার বাড়ি থেকে যে লিচু নিয়ে যাচ্ছি, এর আগে জামও কিনে দিয়েছে। আর এই যে আমার ছেলে বলছে যে আম্মু অনেক মজা করেছি নানু বাড়িতে, নানু বাড়িতে আবার যাব। তো আসতে না আসতে আবার নানু বাড়িতে যাওয়ার কথা শুরু হয়ে গিয়েছে। তো মাশাল্লাহ বাবার বাড়ি কাছে হয়তো ওরা খুব মজা পায়। আর যেহেতু আমার বিল্ডিংয়ে আমার সেজোজা থাকে, চাচার বাড়িতে তো আসা যাওয়া আছে। আর এখন যেহেতু পরীক্ষা শেষ, এখন একটু বেশি পরিমাণে যাওয়া আসা হচ্ছে।
তো সবাই দোয়া করবেন আমাদের সম্পর্কটা যেন এরকম মধুর থাকে, এরকম ভালোবাসা যেন সারা জীবন থাকে। আর যেহেতু আমার বোন নেই, আমার দুইটা ভাইয়ের বউ যেন এরকম সারা জীবন আমাদেরকে ভালোবাসে। তো ছেলেকে রেখে আবার তোমাদের ভাইয়াকে নিয়ে চলে গিয়েছি ঈদের বাজার করার জন্য। তো ঈদের বাজার শুরু হয়ে গিয়েছে, তো চলে এসেছি আজকে আমরা মিনা বাজারে চলে এসেছি। আর আমার বাসার পাশেই মিনা বাজার, স্বপ্ন অ্যাভেলেবেল। তো এখানে এসে তারপরে দেখছিলাম কি নেওয়া যায়, তো কি আর নিব, ওই যে ঈদের বাজার যেহেতু বলছি তাহলে ঈদের কেনাকাটাই করব। আর এখানে আমি এই যে সেমাই নিয়েছি, আরও অনেক কিছুই কেনাকাটা করেছি, তো সেগুলো তো অবশ্যই তোমাদের বাসায় যে শেয়ার করব। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবে এবং সবাই সবাইকে সাপোর্ট করবে। ইউটিউবিং মানেই সাপোর্ট, সাপোর্ট না করলে কেউ কখনো সামনে আগাতে পারবে না। আর যেহেতু আমরা পুরাতন হয়েও নতুনের মতন, যেহেতু ওভাবে ভিউ আসছে না, তো বুঝতেই পারছো, যার জন্য বলছি যে সবাই সবাইকে সাপোর্ট করবে। তো এই যে আমার কেনাকাটা করা শেষ, আর ওনারা সব কিছু প্যাকিং করে হিসাব করে দিচ্ছে আমার কত টাকা বিল এসেছে। তো আমার যেহেতু এখানে একটা ফোন নাম্বার দিয়ে কোড করা আছে, তো সেখান থেকে আমি প্রায় 400 কত টাকার জন্য ডিসকাউন্ট পেয়েছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ওনারা সব কিছু দিচ্ছে। আর আমি আবার চিন্তা করলাম যে গ্রামে গেলে তো চা খেতে হবে, তো প্রথমে তো লিকুইড দুধটা পাবো না, এটা অর্ডার করতে হবে, তারপরে আসবে। তো সেই জন্য এক প্যাকেট গুঁড়া দুধ নিয়ে নিলাম। তো এখন এই যে তোমাদের সাথে শেয়ার করব আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিদের ঈদের বাজার, আর কি কি কিনেছি সেটাই দেখতে থাকো। এখানে এই যে হোয়াইট সস এনেছি, ভিনেগার এনেছি, 2 কেজি লবণ এনেছি, নুডলস এনেছি, ম্যাগি নুডলস বড় প্যাকেটটা এনেছি, মার্কসের গুঁড়া দুধটা এনেছি চা খাওয়ার জন্য। তো এখান থেকে কিছুটা গ্রামে নিয়ে যাব, কিছুটা ঢাকায় রেখে যাব। আর অনেকগুলো বিস্কিট আনা হয়েছে, হালিম এনেছি, যেহেতু কুরবানি ঈদ হালিম তো খাওয়াই হবে। আর এই যে লাচ্চা সেমাই, এখানে বিরিয়ানি মশলাটাও আনা হয়েছে। আর 2 প্যাকেট লাচ্চা সেমাই এনেছি, আর 3 প্যাকেট রাঁধুনি হালিম মিক্স আনা হয়েছে, 1 প্যাকেট বিফ মশলা আনা হয়েছে। আর এই যে পেস্ট আর হ্যান্ড ওয়াশ একটার সাথে একটা ফ্রি। তো এখানে কেনাকাটা করলে আবার অনেক ফ্রি পাওয়া যায়। এই যে দুটো কিনলে একটা ডিশ ওয়াশ ফ্রি পেয়েছি, অনেক কিছুই ফ্রি পেয়েছি। আর ফ্রিগুলো নিতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এখানে এই যে বাসায় খাওয়ার জন্য ব্রেড আনা হয়েছে, এটা কিন্তু হোমমেড ব্রেড। তো আমরা এটাই সকালে নাস্তা খাবো। আর 5 লিটার তীর সয়াবিন তেল আনা হয়েছে, সম্পূর্ণ ঈদের জন্য আনা হয়েছে। আর কিছু গরম মশলা কিনতে হবে, সেগুলো আর আজকে কিনিনি, সেগুলো আর একদিন যে ইনশাল্লাহ কেনাকাটা করব। আর এখানে এই যে গ্লাস ক্লিনার আনা হয়েছে, এখানে কিন্তু 40 টাকা সেভ হয়েছে। আর এই যে কমোড পরিষ্কার করার জন্য লিকুইড যে এনেছি, আর এখানে এনেছি চিনি। তো চিনি 2 কেজি আনা হয়েছে। চিনি তো মোটামুটিভাবে খাওয়া বাদই দিয়ে দিয়েছি, তোমাদের ভাইয়াও খাচ্ছে না, আমিও এখন কম খাচ্ছি। আর এখানে চা পাতি আনা হয়েছে, আর এই তো বাচ্চাদের জন্য শ্যাম্পু আনা হয়েছে, শ্যাম্পুটাও শেষ। আর চা পাতি সিলেটে একটু কম যাওয়া হচ্ছে বলে চা পাতিটাও কম আনা হচ্ছে। আর এই যে রিনের 2 কেজি প্যাকেট আনাতে এখানে প্রায় 100 টাকা সেভ হয়েছে। তো আর এখানে এনেছি সয়া সস। তো এই হলো আলহামদুলিল্লাহ আমার ঈদের বাজার, তোমাদের সাথে শেয়ার করলাম। তো 2 কেজি আটা এনেছি, তো চিন্তা করলাম আটাটা এখন আমি একটু পটে রেখে দিই। তো আটা এনে দেখি এটা লাল আটা, লাল আটা তো আমি খাই না, তারপরও <laughs> লাল আটা এনেছি। তো যাই হোক, তোমাদের ভাইয়া বলছিল যেটা এনেছো সেটাই বানাবা, খেয়ে দেখবো কেমন লাগবে। তো সে আটাটা আমি একটু পটে ঢেলে রাখছি, ঢেলে তারপরে ঢাকনা দিয়ে এটা এটা জায়গায় রেখে দিব। তাহলে এই কাজটা কিন্তু আমার রাতে, সকালের কাজটা রাতেই কমপ্লিট করে রাখলাম। তো এগুলো কিন্তু আমি কিছু এখানে রেখে যাব আর কিছুটা নিয়ে যাচ্ছি গ্রামে, যেহেতু গ্রামে ঈদ করব। তো এই যে সন্ধ্যার নাস্তা শেয়ার করছি, দুপুরে রান্না তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো সন্ধ্যায় চিকেন ফ্রাই করব আর নুডলস রান্না করব, এগুলো দিয়ে এই সন্ধ্যার নাস্তা খাওয়া হবে। আলহামদুলিল্লাহ নাস্তাগুলো কিন্তু দারুণ ছিল আর বাচ্চারাও খুব পছন্দ করে খেয়েছে মাশাআল্লাহ দিলে। তো এই যে চিকেনগুলো এখন আমি একটু ফ্রাই করে নিব, অল্প তেলে চিকেনগুলো ফ্রাই করে নিব। আর চিকেন ফ্রাই খেতে তো খুবই পছন্দ করে বাচ্চারা, প্লাস তোমাদের ভাইয়াও খুব পছন্দ করে। আর যেহেতু বাসায় তৈরি করছি চিকেন, তো এটার স্বাদটা তো দ্বিগুণ থাকবে। তো এদিকে চিকেনটা আমার প্রায় একটু লাল হয়ে গেলে একটু উল্টিয়ে দিচ্ছি, এক পাশ হয়ে গিয়েছে। তো আমার এখানে চিকেন ফ্রাই করা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো এখন এগুলো আমি নামিয়ে নিব, নামিয়ে তারপর নুডলসটাও রান্না করে ফেলেছি। নুডলস রান্না তোমাদের সাথে শেয়ার করিনি, নুডলসটা আমি ঠান্ডা হতে দিয়েছি। আর এখন চিকেনটা উঠিয়ে বাচ্চাদের নাস্তা দিয়ে দিব। আর সবাইকে জানাই অগ্রিম ঈদ মুবারক। দেখতে দেখতে তো চলে এসেছে ঈদ, আর বেশি একটা দিন নেই। আমরাও গ্রামে যাচ্ছি, ইনশাল্লাহ গ্রামের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আমাদের জন্য সবাই দোয়া করবে, আমরা যেন খুব ভালোভাবে সাবধানের সাথে গ্রামে যেতে পারি এবং সবাই অবশ্যই সাবধানে গ্রামে যাবে এবং ভালোভাবে ঈদ করে আসবে। সবার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। এই যে সন্ধ্যার নাস্তা রেডি, এখন সবাই মিলে সন্ধ্যার নাস্তা খেয়ে নিব। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও সবাইকে জানাই অগ্রিম ঈদ মুবারক।